নমস্কার, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের নিয়ে এসেছি একটা গ্রামের আমাদের কীর্তন সম্মেলন। তো সেখানে তোমাদের নিয়ে আসছি, আজকে শোনাবো তোমাদের কীর্তন। তো শোনো, যারা কৃষ্ণ নাম পছন্দ করে তাদের অবশ্যই ভালো লাগবে, তো দেখতে থাকো। তোমরা শুনতে পারছো মধুর কৃষ্ণ নাম, আর এই কৃষ্ণ নাম তো বড়ই মধুর। তো এই কৃষ্ণ নাম শুনতে কে না পছন্দ করে? আমরা তাই চলে আসলাম কৃষ্ণ নাম শুনতে, কৃষ্ণ কীর্তন শুনতে আমরা চলে আসছি। তো দেখো কত সুন্দর, কত ভক্তরা এইখানে এসেছে কীর্তনে, কীর্তন শুনতে, কৃষ্ণ নাম শুনতে। আর তার সঙ্গে থাকবে তাদের ভোজনের আয়োজন। আর তিন বেলায় এইখানে ভোজনের বন্দোবস্ত করা হয়েছে। আর আমরাও পিছনে বসে কীর্তন নাম, কৃষ্ণ নাম শুনছিলাম। আর কৃষ্ণ নাম শুনতে কে না পছন্দ করে? যাদের যারা পছন্দ করে তাদের ভালো লাগবে, আর যারা না করে তাদের ভালো লাগবে না। আমাদের সত্যি কৃষ্ণ নাম আমাদের খুবই ভালো লাগে, খুবই পছন্দ। আর গ্রামে আমরা প্রতি বছরই এই আনন্দটা প্রাপ্ত করি।